الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান মাবুদের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমআ, জুমার দিন সালাতুল জুমআ আদায়ের জন্য সবার আগে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা মালিকের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মসজিদে এসেছি আমরা জুমআ আদায় করার জন্য এবং কিছু আলোচনা শোনার জন্য।
তো আমি ইতিপূর্বে বলেছি যে প্রত্যেকটা জুমায় আমরা চেষ্টা করি এক একটা বিষয়ে আপনাদের সামনে দিক নির্দেশনামূলক কিছু আলোচনা পেশ করা, যাতে আপনারা ইসলামের মৌলিক বিষয়গুলো জেনে নিতে পারেন ইনশাআল্লাহ। কারণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন প্রচার করেছেন, যে দ্বীনের সূচনা হয়েছে সেটা হয়েছিল মসজিদ থেকে। সেই মসজিদ থেকে যেমন দিন প্রচারের কাজ শুরু হয়েছে, ইলম চর্চা শুরু হয়েছে, রাষ্ট্র পরিচালনা সহ যাবতীয় কর্মকাণ্ড এই মসজিদ কেন্দ্রিক হয়েছে। আজ যদি এই মসজিদ কেন্দ্রিক মুসলিম উম্মার সবকিছু শুরু হয়, তাহলে এই সমাজ ব্যবস্থা সুন্দর এবং শান্তিময় হয়ে যাবে ইনশাআল্লাহ। মুসল্লিয়ান কেরাম, গত জুমায় আলোচনা করেছি কুরবানি সম্পর্কে, কুরবানির ইতিহাস এবং গুরুত্ব সম্পর্কে। আজকে যে সংক্ষিপ্ত সময় আমাদের হাতে আছে, এই সময়ের মধ্যে কুরবানির মৌলিক কিছু মাসাইল, যে মাসাইলগুলো আমরা জানি, সেই জানা মাসলাগুলো আমরা আবার আপনাদের সামনে একটু রিপিট করব, যেন আমরা সেই মাসআলাগুলো আবার জেনে নিতে পারি এবং সঠিক শুদ্ধভাবে আমরা কুরবানি আদায় করতে পারি ইনশাআল্লাহ। মুসল্লিয়ান কেরাম, সেই মাসআলায় যাওয়ার পূর্বে আমি আগের আলোচনাগুলো আবার রিপিট করতে চাই কয়েকটি কথা। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, তুমি দুনিয়ার মানুষগুলোকে জানিয়ে দাও, নিশ্চয় আমার নামাজ অর্থাৎ আমার শারীরিক ইবাদত, আমার কুরবানি, আমার অর্থনৈতিক মালি ইবাদত, দুইটি শব্দ আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। মানুষের জীবনের গোটা ইবাদতগুলো ঢুকে গিয়েছে, শারীরিক ইবাদত যা আছে সমস্ত ইবাদত ঢুকে গিয়েছে সালাতের মধ্যে, আবার সমস্ত অর্থনৈতিক ইবাদত ঢুকে গিয়েছে নুসুকের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি, ও নবী তুমি দুনিয়ার মানুষগুলোকে জানিয়ে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার শারীরিক ইবাদত, ওয়া নুসুকি আমার কুরবানি, আমার অর্থনৈতিক ইবাদত, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। তাহলে আসলে আমাদের কিচ্ছু নাই। আমরা যে আমার বলি, আমার সন্তান, আমার জায়গা, আমার বাড়ি, আমার গাড়ি, আমার সম্পদ, সহায় সম্পত্তি, আমার বলতে কিচ্ছু নাই। সাময়িক সময়ের জন্য এগুলোর পাহারাদার মালিক আমাদেরকে এগুলো ভোগ করার জন্য সাময়িক সময়ের জন্য দেওয়া হয়েছে। এই সময় শেষ, আমাদেরকে তুলে নেওয়া হবে। এই সময় শেষ, আমাদের হাত থেকে আমাদের সম্পদগুলোকে হাতছাড়া করা হবে, আমাদের মালিকানা চিরদিনের জন্য বিলীন হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন একদম কুরআন মাজিদের সূচনাতেই মুমিন মুসলিম এবং উম্মতে মুহাম্মাদের আইডিয়াকে, ধারণাকে এভাবে পরিশুদ্ধ করছেন। যদি এই পরিশুদ্ধ ধারণা থাকে, ইন্না সালাতি, এটা জীবনের সকল ক্ষেত্রে, যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু এবং জীবন এবং মৃত্যুর মধ্যে যা কিছু আছে সবকিছু তার জন্য, আল্লাহ তাআলার জন্য। মুসল্লিয়ানে কেরাম, তাহলে এই কুরবানি হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। গতদিন গত জুমায় একটি আয়াত তেলাওয়াত করেছি যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তুমি যে কুরবানির পশু জবাই করো, ওই পশুর গোশত কিংবা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে পৌঁছায় কি? তোমার অন্তরের তাকওয়া। মুসল্লিয়ানে কেরাম, এই যে হৃদয়, এই হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, তিনি আমাকে সম্পদ দিয়েছেন তার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য যদি আমি কুরবানি করে থাকি, তাহলে আমার হৃদয়ের এই ধারণা, এই আবেগ, এই অনুভূতিটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। এজন্য কুরবানি এই আলোচনার প্রসঙ্গে আমরা মাসআলাগুলো বলে দেবো ইনশাআল্লাহ। যে কুরবানি শুদ্ধ হওয়ার জন্য মৌলিক মাসআলা, মৌলিক শর্ত হচ্ছে দুইটি। এক নম্বর হচ্ছে আপনার কুরবানির উদ্দেশ্য হতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। গত জুমায় বলেছি, যদি আপনার উদ্দেশ্য থাকে গোশত খাওয়া, যদি উদ্দেশ্য থাকে আপনার অহংকার, অহমিকা প্রকাশ, আপনার বড়ত্ব প্রকাশ, মানুষ আপনার প্রশংসা করবে, আপনার গুণগান করবে, এগুলো দুনিয়ার কোনো উদ্দেশ্য যদি থাকে, তাহলে আপনার শুধু গোশত খাওয়াই হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন সম্ভব হবে না। তাহলে এক নম্বর উদ্দেশ্য কুরবানির শুদ্ধ হওয়ার জন্য সেটা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য হবে। আর দুই নম্বর হবে আপনার হালাল উপার্জন থেকে আপনার পশু আপনি ক্রয় করতে হবে। আপনি হারাম উপার্জন করেছেন, সেই হারাম উপার্জন থেকে আপনি একটা নয়, দুইটা নয়, একাধিক পশু যদি কুরবানি করেন, ওই পশু আল্লাহ তাআলা কবুল করবেন না। আর তিন নম্বর আরেকটা মাসআলা, সেটা হচ্ছে যারা শরীকে কুরবানি দেন তাদের জন্য। একটা বড় পশু, আমরা তো জানি যে ছয় শ্রেণীর পশু থেকে কুরবানি দেওয়া যায়। বড় তিনটা, গরু, উট, আরেকটা হচ্ছে মহিষ, যেটা নিয়ে কিছু তর্ক বিতর্ক কথাবার্তা আছে। যদি সম্ভব পাওয়া না যায় তাহলে মহিষ নতুবা আমরা উট গরুতেই থাকবো। তো ছয়টি নাম দেওয়া, সাতটি নাম দেওয়া যায়, একটি নাম দিয়ে দেওয়া যায়। আর একটা ছোট্ট তিনটি পশু আছে, ভেড়া, দুম্বা এবং ছাগল। তো যারা শরীকে আমরা কুরবানি দিই সাতটি, এই সাতজনের আগের দুইটি শর্ত পাওয়া যাবে লাগবে সাতজনের মধ্যে, অর্থাৎ সাতজনের উদ্দেশ্য হতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন, ওই সাতজনের উপার্জন হতে হবে হালাল। যদি একজনের সাতজনের মধ্যে একজনের যদি হালাল উপার্জন না থাকে, হারাম হয়, তাহলে বাকি ছয় জনের কুরবানি বাতিল হয়ে যাবে। যদি একজন গোশত খাওয়ার জন্য কিংবা অহংকারের জন্য কুরবানি দিয়ে থাকেন, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য না থাকে, তাহলে তার ওই কুরবানি বাকি সাত জনের কি হবে? ছয় জনের কুরবানি বাতিল হয়ে যাবে। এজন্য আমরা যারা শরীক নির্ধারণ করেছি বা হয়েছি, কুরবানি তো আগামীকাল দেব ইনশাআল্লাহ, আজকেই আমরা আমাদের নিয়তকে একদম পাকাপোক্ত করে নিতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আরেকটা হাদিস গত জুমায় বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের একদম প্রথম হাদিস, যে হাদিসটা আমরা প্রতিনিয়ত শুনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া। নিশ্চয় বান্দার সমস্ত ইবাদত নির্ভর করে নিয়তের উপর, আর ব্যক্তি তাই পায় যা সে নিয়ত করে। এজন্য আগেই বলেছি, আমি আল্লাহ তাআলার কাছ থেকে কি পাবো সেটা নির্ভর করবে আমার নিয়তের উপর। আমার আমল কত সুন্দর, আমার পশুটা কত সুন্দর, আমার পশুটা কত দামি, সেটা নির্ভর করে না। আমার নির্ভর করে আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি, আমার নিয়ত পাকাপোক্ত কিনা সেটা নির্ভর করে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসুন আমরা হালাল উপার্জন থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি দেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। আমরা কিছু মাসআলা জেনে নেই, কাদের উপর কুরবানি ওয়াজিব? কুরবানি ওয়াজিব তাদের উপর যারা মালে নিসাব, যাদের উপর যাকাত ফরজ, যাদের উপর ফিতরা ওয়াজিব তাদের উপর। অর্থাৎ এই তিন দিনের মধ্যে দশ জিলহজ ফজর থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, এই তিন দিনের মধ্যে কোনো ব্যক্তির কাছে যদি তার একদম নিত্য প্রয়োজনীয় জিনিসের বাইরা সাড়ে সাত তোলা সোনা এবং অথবা সাড়ে সাত বায়ান্ন তোলা রূপার সমমূল্য অর্থ তাকে সব মিলিয়ে যদি হয়, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। আর বাকি যারা আমরা আছি, আমাদের উপর কুরবানি করা নফল, সে বিষয়ে আমরা আলাদা আলোচনা করবো ইনশাআল্লাহ। দরিদ্র ব্যক্তির কুরবানি, একজন ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব নয়, তার ব্যাপারে মাসআলা, তিনি যদি কুরবানি দেওয়ার নিয়তে কুরবানির পশু ক্রয় করে ফেলেন, তাহলে তার উপর ওই কুরবানি দেওয়া ওয়াজিব, তিনি সেটা আর বাদ দিতে পারবেন না। তাহলে আমরা মাসআলা দুইটা হয় একদম পরিষ্কার হয়ে গেল যে যারা মালে নিসাব, যারা ধনী সচ্ছল তাদের উপর ওয়াজিব। আরেকজন দরিদ্র ব্যক্তি, ওনার উপর ওয়াজিব নয়, কিন্তু তিনি কুরবানি দেওয়ার উদ্দেশ্যে পশু ক্রয় করেছেন, তাহলে তার উপর ওয়াজিব হয়ে যাবে, তিনি আর কুরবানি দেওয়া বাদ দিতে পারবেন না। এই হচ্ছে মৌলিক দুই নম্বর মাসআলা। তিন নম্বর মাসআলা হচ্ছে যে কুরবানির সময় জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত মোট তিন দিন হচ্ছে কুরবানি। তবে উত্তম হচ্ছে প্রথম দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দশ বছর ছিলেন, দশ বছরই কুরবানি দিয়েছেন এবং দিয়েছেন প্রথম দিন, যেই দিন আমরা ঈদুল আযহা পালন করি, যেই দিন আমরা নামাজ পড়ি, নামাজের পর কুরবানি দিয়েছেন, আমরা ওই দিন কুরবানি দেব ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাবাহা ক্বাবলা আস-সালাতি ফাইন্নামা যাবাহা লিনাফসিহি ওয়া মান যাবাহা বা'দা আস-সালাতি বা'দা আস-সালাতি ফাকাদ ফাকাদ তাম্মা নুসুকু ওয়া আসাবা সুন্নাতাল মুসলিমিন। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি ঈদের নামাজের আগে পশু জবাই করে ফেলে, কুরবানির পশু, তাহলে সেটা কুরবানি হবে না, সেটা হবে তার গোশত খাওয়ার উদ্দেশ্যে যে পশু জবাই করে সেটা। আর কোন ব্যক্তি যদি ঈদুল আজহার নামাজ আদায় করে এসে কুরবানি আদায় দেয়, কুরবানির পশু জবাই করে, তাহলে সেটাই হবে প্রকৃত কুরবানি। তাহলে এই মাসলাগুলো আমরা জানি কিন্তু, এবং এগুলো আমরা করে থাকি। জাস্ট আপনাদেরকে আবার কোরআন এবং সুন্নাহর আলোকে স্মরণ করিয়ে দিলাম, যাতে করে আমাদের ঈমান, আমাদের আমল একদম পাকাপোক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। এরপরে কোন কোন পশু দ্বারা কুরবানি হবে আগেই বলেছি, উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো দ্বারা কুরবানি হবে। এগুলোর বয়স নিয়ে কথাবার্তা আসে, সেটা আপনারা জানেন যে উট যদি হয় কমপক্ষে পাঁচ বছর হবে, গরু যদি হয় কমপক্ষে দুই বছর হবে, আর ছোট যে প্রাণীগুলো আছে ভেড়া, দুম্বা এবং ছাগলের ব্যাপারে কমপক্ষে এক বছর হতে হবে। এটা হচ্ছে মৌলিক মাসআলা। শরীকে মাসআলার ব্যাপারে আপনাদেরকে কথা বলেছি যে শরীকের ব্যাপারে আগেই বলেছি, শরীকে যারা কুরবানি দেবেন সকলের হালাল উপার্জন হতে হবে এবং সকলের নিয়ত একদম পরিশুদ্ধ হতে হবে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। একজন যদি ব্যতিক্রম হন তাহলে শরীকের বাকি সকলের কুরবানি বাতিল হয়ে যাবে। এজন্য শরীক সাব্যস্ত করার ক্ষেত্রে, নির্ধারণ করার ক্ষেত্রে একটু সতর্ক হবেন, ইনশাআল্লাহ আমাদের কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। এরপরে যে মৌলিক মাসআলাগুলো আমরা কুরবানির পশুর বৈশিষ্ট্য নিয়ে কথা বলি, যেটা আমরা সবাই জানি যে কুরবানির পশু হবে একটা সুন্দর হবে, সুটাম হবে, কুরবানির পশু সুস্থ হবে, দেখতে সুন্দর হবে। দাম কতটুকু সেটা দেখার বিষয় নয়, আপনার কুরবানির পশুটা সুন্দর কিনা, সুস্থ কিনা, সবল কিনা, দেখতে সুন্দর কিনা, এরকম একটা কুরবানির পশু আপনি নির্ধারণ করবেন। তার কারণ হচ্ছে এই কুরবানি এসেছে, আমরা গত জুমায় শুনেছি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিয়েছেন, আর তাকে স্বপ্নে দেখানো হয়েছে, ও ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয়তম বস্তু তুমি আল্লাহর রাস্তায় জবাই করো। তিনি তখন তার সবচেয়ে প্রিয়তম পছন্দের তালিকা করে দেখলেন, তার এক নম্বরের তালিকায় কে? নিজের কলেজার টুকরো সন্তান ইসমাঈল আলাইহিস সালাম। তাহলে এই দৃষ্টিভঙ্গি নিয়ে যদি আমরা কুরবানির পশু নির্ধারণ করি, তাহলে সবচেয়ে সুন্দর প্রিয় পছন্দের পশুটা হবে আমাদের কুরবানির জন্য ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, যে পশুর একটিও দাঁত নেই বা এত বেশি দাঁত পড়ে গেছে যে ঘাস বা খাদ্য চিবাতে পারে না, এমন পশু দ্বারা কুরবানি জায়েজ নেই। যে পশুর শিং একেবারেই গোড়া থেকে ভেঙে গেছে, এমন পশু দ্বারাও কুরবানি জায়েজ নেই। যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা পড়েছে, এমন পশু দ্বারাও কুরবানি জায়েজ হবে না। যে পশুর দুটি চোখই অন্ধ, সেটা আমরা জানি, এমন পশু দ্বারাও কুরবানি হবে না। যে পশু তিন পায়ে চলে, এক পা ভেঙে গিয়েছে, এমন পশু দ্বারাও কুরবানি হবে না। তার মানে হচ্ছে কুরবানির পশু আগেই বলেছি সুন্দর সুস্থ সুঠাম একটা কুরবানির পশু হবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, জবাই সংক্রান্ত মৌলিক কিছু মাসআলা আমাদের জানা একেবারেই প্রয়োজন, কারণ কুরবানির পশু আমরা জবাইয়ের উপর নির্ভর করে তার বিধান। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জবাই করতেন। যদি আমরা কেউ পারি, আমরা সুস্থ হই, সবল হই, সক্ষম হই, আমাদের একটু সাহস থাকে, তাহলে আমরা পারবো ইনশাআল্লাহ। আমরা নিজেরা আমাদের নিজেদের কুরবানির পশুকে জবাই করব। জবাইয়ের ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার, তিনটি রগ কেটে দেওয়া প্রয়োজন। এ ব্যাপারে মাসআলা আপনাদের জানা প্রয়োজন যে কুরবানির পশু রক্ত প্রবাহিত হয়ে ধারাবাহিকভাবে একটা স্বাভাবিক নিয়মে সে মারা যাবে, মৃত্যুবরণ করবে। তার জন্য আমাদের যে তার খাদ্য নালী রয়েছে, তার পাশে শ্বাসনালী রয়েছে এবং শ্বাসনালীর পাশে আরো ছোট্ট ছোট্ট দুইটা রগ রয়েছে। এই রগগুলো কেটে দিলেই কুরবানির পশুর সারা সমস্ত শরীরের রক্ত ধারাবাহিকভাবে প্রবাহিত হবে এবং পনেরো বিশ মিনিটের মধ্যে কুরবানির পশুটা মারা যাবে ইনশাআল্লাহ। তো আমরা অনেক ক্ষেত্রে করি কি, এই বিষয়গুলো আমাদের জানা খুবই প্রয়োজন। যে আপনি পশুটা জবাই করলেন, এরপর আবার ধারালো ছোটা একটা চাকু দিয়ে তার গলার রগগুলো আপনি কেটে দেওয়ার চেষ্টা করেন। এ ব্যাপারে আজকের বিজ্ঞান যেটা বলে যে সেটা হচ্ছে যে একটা পশু বা মানুষ বলেন, তার মাথা থেকে তার মেরুদণ্ড পর্যন্ত স্পাইনাল কর্ড বলে তার একটা সংযুক্তি রয়েছে। এখন যদি কেউ এটার মধ্যে গুতাগুতি করে তাহলে সেটা ছিঁড়ে গিয়ে ওই পশুটা আত্মহত্যা, হার্ট মানে স্ট্রোক করতে পারে। যদি ওই পশুটা স্বাভাবিক মৃত্যুর আগে ব্রেন স্ট্রোক করে মারা যায় তাহলে ওই পশুটা আর হালাল হবে না, হারাম হয়ে যাবে। কারণ মরা পশু খাওয়া কি হারাম। এজন্য খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে জবাইয়ের সময় ওই তিনটা যারা জবাই করবেন ওই রগগুলো কাটা হয়েছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন এবং অন্তত পনেরো বিশ মিনিট সময় দেবেন যেন রক্ত প্রবাহিত হয়ে স্বাভাবিকভাবে পশুটা মারা যেতে পারে। এরপর আপনি তার হাত কাটেন, পা কাটেন, চামড়া তুলেন, কোনো সমস্যা নেই। অতএব কোনো অবস্থাতেই নড়াচড়া করছে পশুটার গায়ে আপনারা হাত দেবেন না আল্লাহর ওয়াস্তে। যদি দেন আপনার পশুটা অনেক ক্ষেত্রে হারামও হয়ে যেতে পারে, আর যদি হারাম নাও হয় তাহলে মাকরুহ হয়ে যাবে, সেটা নিঃসন্দেহে বলা যায়। এই ব্যাপারে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ছুরিটা যে ছুরি দিয়ে জবাই করবেন সেটা যেন ধারালো হয়। আল্লাহ নবী বলেছেন, ও আমার উম্মত, তোমাদের পশুটাকে তোমরা কষ্ট দিও না জবাইয়ের সময়। ধারালো চাকু, ছুরি, দা তোমরা ব্যবহার করো যাতে খুব সহজে যেন সেটা কেটে যেতে পারে। একটু কম ধারালো যদি হয় তাহলে পশুর কষ্ট হয়, সেটা করা যাবে না। এই ব্যাপারে আমরা সতর্ক সতর্ক থাকবো ইনশাআল্লাহ। কুরবানির গোশত বন্টনের ব্যাপারে মৌলিক যে মাসআলাগুলো আমাদের সমাজে প্রচলন আছে, আমরা তিন ভাগ করি। এক ভাগ মালিক রাখেন, এক ভাগ আত্মীয় স্বজনকে বন্টন করে দেন, এক ভাগ গরিব মিসকিনকে বন্টন করে দেন। এটা স্বাভাবিক, এটা উত্তম। যদি কেউ চায় উনি সচ্ছল হন, তাহলে চাইলে পুরোটা পশুই তিনি কি করতে পারেন, সমস্ত গোশত বন্টন করে দিতে পারেন। কারণ অনেক মানুষ আছে যারা কুরবানি এক কুরবানি থেকে শুরু করে আরেক কুরবানি পর্যন্ত গরুর গোশত খাওয়ার সুযোগ ভাগ্য তাদের ঘটে নাই। আপনি যদি খোঁজ নেন দেখবেন, কিন্তু আপনি সচ্ছল, সক্ষম, ধনী একজন ব্যক্তি, আপনার দেখা যায় প্রায় সময় গরুর গোশত, বিভিন্ন গোশতগুলো খাওয়ার সুযোগ আপনার হয়। অতএব আপনি যতটুকু বেশি সম্ভব আপনি চেষ্টা করবেন বন্টন করে দেওয়ার জন্য। আবার কেউ চায় জমা করে রাখতে, সেটাও পারবে, এরপরে ইসলামের কোনো নিষেধাজ্ঞা নাই ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কুরবানির ক্ষেত্রে আরো যে মৌলিক মাসআলাগুলো আমরা জানি, যে পারিশ্রমিক, যিনি কুরবানি জবাই করেন, যাকে দিয়ে আপনি কুরবানির পশুর খাল চামড়া আঁচড়াবেন, যাকে দিয়ে একটু কাটাকাটি করাবেন, তাকে আপনি কুরবানির পারিশ্রমিক দিতে পারবেন। তবে ওই পারিশ্রমিক হিসাবে কুরবানির কোনো গোশত, কোনো অঙ্গ আপনি দিতে পারবেন না। এটা মাসআলা আপনি জেনে নেবেন। আপনার কুরবানি হালাল হওয়ার জন্য, মাকবুল হওয়ার জন্য, আল্লাহর কাছে গৃহীত হওয়ার জন্য এটা হচ্ছে শর্ত। আপনার টাকা দিয়ে আপনি ভিন্নভাবে তাকে কি করতে পারেন, পারিশ্রমিক দিতে পারেন। তবে হ্যাঁ, যেভাবে আপনি আপনার আত্মীয়, আপনার প্রতিবেশী হিসাবে আপনি স্বাভাবিক প্রক্রিয়ায় কুরবানির গোশত তাকে দিতে পারবেন, এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মোটামুটি আলোচনা করলাম। এরপরও যদি কুরবানি সংক্রান্ত মৌলিক কোনো মাসাইল থাকে, আরো কিছু কথা আছে যে কুরবানিতে আকিকা যুক্ত করা যাবে কিনা, এ ধরনের কিছু প্রশ্ন আমাদের মধ্যে আছে। এ ব্যাপারে উলামায়ে কেরাম একদম পরিষ্কার বক্তব্য যেটা দিয়েছেন সেটা হচ্ছে যে কুরবানি এবং আকিকা ভিন্ন দুটি ইবাদত। আকিকা হচ্ছে সন্তান জন্মের সাত, চোদ্দ, একুশ এই দিনের সাথে নির্ধারিত, আর কুরবানি হচ্ছে জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের সাথে সম্পর্কিত। অতএব ভিন্ন ইবাদত, ভিন্ন পশুতে দেওয়া উত্তম। তবে আবার কেউ কেউ বলেছেন যদি কেউ চান তাহলে কুরবানির পশুতেও তিনি আকিকা অংশ দিতে পারবেন, তবে না দেওয়াই উত্তম। যদি আপনি সচ্ছল হন, সক্ষম হন, তাহলে আপনি না দিলেও পারবেন, না দেওয়াই উত্তম। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। এছাড়াও কুরবানির আপনার হালাল হওয়ার জন্য, বৈধ হওয়ার জন্য কোনো বিষয় যদি আপনার খটকা লাগে, জানার বিষয় লাগে, ওলামায়ে কেরামদের কাছ থেকে জেনে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে এই যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত প্রায়, এই আয়াতগুলো সর্বপ্রথম নির্দেশ দিয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর প্রথম নির্দেশ, প্রথম অর্ডার হচ্ছে ইকরা, পড়ো, জানো, জ্ঞান অর্জন করো। এবং আগেই বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি যে ঈমান আনবে সেই ঈমান আনার জন্য তোমার জ্ঞান অর্জন করা ফরজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নর এবং নারীর জন্য, পুরুষ এবং মহিলার জন্য জ্ঞান অর্জন করা ফরজ। কতটুকু জ্ঞান অর্জন করা ফরজ? যতটুকু জ্ঞান অর্জন না করলে একজন ব্যক্তি তার ইবাদত, একজন তার ঈমান, তার তাওহীদ, তার ইবাদত বন্দেগী সঠিকভাবে করতে না পারেন, অতটুকু জ্ঞান অর্জন করা ফরজ। আপনি কিভাবে জানবেন? আপনার জানার সুযোগ আছে, যদি আপনি পড়তে জানেন পড়ে জানবেন, যদি আপনি শুনতে জানেন তাহলে ওলামায়ে কেরামদের কাছ থেকে শুনে জানবেন, দেখে জানবেন, জিজ্ঞাসা করে জানবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ও দুনিয়ার মানুষ, যদি কোনো মৌলিক মাসআলা মাসাইল কোনো বিষয়ে তুমি না জানো, তাহলে যারা জানে তাদের কাছ থেকে তুমি জিজ্ঞেস করে জেনে নাও। অতএব কোনো অবস্থাতেই অজ্ঞ থাকা যাবে না। মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে যখন বক্তব্য দিচ্ছিলেন, তখন সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের সামনে যারা ছিলেন তারা কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন না, কোনো মাদ্রাসার ছাত্র ছিলেন না, তারা ছিলেন একদম গ্রামের সহজ সরল সাধারণ মানুষ। কেউ কিছু পড়তে জানতেন, কেউ কিছু লিখতে জানতেন, কেউ জানতেন না, অধিকাংশই ছিলেন আনপড়। কিন্তু ইসলাম যেদিন থেকে নাজিল হওয়া শুরু হলো, কোরআন নাজিল হওয়া শুরু হলো, সেই দিন থেকে যারা ইসলামের মধ্যে প্রবেশ করলেন, রাসূলের কাছে আসলেন, সবাই ইসলামকে জানার জন্য পেরেশান হয়ে গেলেন। এবং ওই সাহাবায়ে কেরাম এক একজন যুগশ্রেষ্ঠ বিজ্ঞ আলিম, একজন আবিদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। অতএব আজকের এই সময় আমরা যে যে বয়সে উপনীত হয়েছি, হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষা আমাদের নেওয়ার সুযোগ নাই, যদি আমরা চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ আমরা ওলামায়ে কেরামদের কাছ থেকে সরাসরি বয়ান শুনে, তাফসীর পড়ে, কোরআন হাদিস পড়ে, ওয়াজ শুনে আমরা জেনে নিতে পারি, যদি আমাদের সব ইচ্ছা থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থাটাকে সঠিকভাবে জানার, সঠিকভাবে মানার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাযা মা ইলমি ওয়াল ইলমু।